এখানে স্বাধীনতা যুদ্ধের বেশ বছর পূর্বের কিছু কথা বলা বোধহয় অপ্রাসঙ্গিক হবে না। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে RAW এবং CIA'র ভূমিকা নামক বইটিতে লেখক জনাব মাসুদুল হক উল্লেখ করেছেন, ১৯৬২ সালে পাকিস্তানের গোয়েন্দা দপ্তর আইবি জানতে পারে যে কলকাতার ভবানীপুরের একটি বাড়িতে, যা ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থার অপারেশনাল দপ্তর, সেখানে স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ নামে একটি গোপন সংগঠন সক্রিয় রয়েছে। এটির উদ্দেশ্য ছিল পূর্ব পাকিস্তানকে বিচ্ছিন্ন করা। চিত্তরঞ্জন সুতার ও কালিদাস বৈদ্য এই গোপন সংগঠনের সঙ্গে জড়িত ছিলেন। বর্তমানে ওই দুই ব্যক্তি তথাকথিত বঙ্গভূমির প্রবক্তা। এখানে উল্লেখ্য যে উক্ত দুই ব্যক্তিই ছিলেন আওয়ামী লীগের নির্বাচিত এমপি। মূলত তারা রয়ের এজেন্ট হিসেবেই আওয়ামী লীগে প্রবিষ্ট হয়েছিলেন এবং আওয়ামী লীগকে ঢাল হিসেবে ব্যবহার করেছিলেন। ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধের এক পর্যায়ে ওই দুজন সহ মোট তিনজন সংখ্যালঘু আওয়ামী লীগ নেতা ভারতীয় প্রধানমন্ত্রীর কাছে বাংলাদেশকে ভারতের অংশ করে রাখার প্রস্তাব রাখেন। এখানে আশ্চর্যজনক ব্যাপার হল, পরে জনাব হুমায়ুন রশিদ চৌধুরী বাংলাদেশ সরকারকে বিষয়টি অবহিত করলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এবং জনাব চৌধুরীর মতে তারা, কিছু সংখ্যালঘু নেতা, চেয়েছিলেন বাংলাদেশকে সিকিম বানাতে। বাংলাদেশকে ভারতের সাথে যোগদানের মতো গুরুতর অভিযোগের পর চিত্তরঞ্জন গংদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়ায় এটিই কি প্রমাণিত হয় না যে আ লীগের ইনার সার্কেলে এমন কিছু গোপনীয় ব্যাপার আছে যা ভারত ও রয়ের বিরুদ্ধে অ্যাকশন নিতে তাদের রাশ টেনে ধরে, বা তারা সরাসরি রয়ের এজেন্টের জেনে শুনে আশকারা দেন হীন রাজনৈতিক উদ্দেশ্যে, অথবা তারা বুঝেও না বোঝার ভান করেন? আসলে স্বাধীনতা যুদ্ধকালীন আওয়ামী লীগ নেতাদের ভারতে বিতর্কিত অবস্থান, বিলাস ব্যসনে মত্ততা ও আরও অনেক স্খলন, অবশ্য সকলে নয়, রকে ওইসব নেতাদের ভবিষ্যৎ ও তাৎক্ষণিক ইচ্ছা অনুযায়ী ব্যবহারের চমৎকার সুযোগ করে দেওয়া হয়। ইন্টেলিজেন্সে যাকে বলে হুকআপ, সেই পদ্ধতিতে বিভিন্ন নেতা কর্মীদের অবস্থা ও অবস্থান অনুযায়ী ব্ল্যাকমেল করার পরিপূর্ণ প্রমাণ হস্তগত করা হয় এবং ওই ট্রাম্প কার্ডগুলো দেখিয়ে তাদের ইতোপূর্বে ব্যবহার করা হয়েছে এবং এখনও হচ্ছে। এভাবে ধারাবাহিকভাবে ভারতীয় একটি অংশের র কন্ট্যাক্টদের সাথে দহরম মহরমের ফলেই স্বয়ং ভারতীয়রাই স্বীকার করেছে যে RAW operations continue in Bangladesh where the agency maintains a substantial presence, অর্থাৎ বাংলাদেশে র অপারেশন অব্যাহত রয়েছে এবং এ দেশে র লক্ষণীয়ভাবে উপস্থিতি বজায় রেখেছে।